ভাই মুহে গুন্দু না, ভুট্টা দেন।
আরে ভাই
না না আদর করবো, ভুট্টা দেন যে। এই সুধীর ভাই আমার ভোট দিব। হ্যাঁ, সুধীর ভাই বিড়ির প্যাকেট খাবো। ভাবিরে ডাকতে, ভাবিরে ডাকতে রে
এ ভাবি আসুন।
ভোট ভাবির আমার ঠিকই দিব। আর প্রথম তোর ভোট আমার নাকবো না, তোর বউ ভোট দিলেই হবো।
আজকে এ খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো হাজারো ভাবি।
আরে ভাবি না ওটা, হ্যাঁ, দাঁড়াইছি কিন্তু, না না নির্বাচনে দাঁড়াইছি, ভোটটা কিন্তু আমি পাই। হ্যাঁ বাইরে কই দেন যে, চল চল। স্লোগান ধরস না কে? তোরা কি কই আমি স্লোগান ধরামো?
ভাই এত স্লোগান দিলে চলবো না,
স্লোগান দিলে চলবে না, স্লোগান ছাড়া মানুষ আমার চিনবো।
চলবো না তাড়াতাড়ি।
আরে কাশিয়া ভাবি না ওটা, কি ভাবছি? হ্যাঁ বুঝলে জানিয়েছে, আনের কিন্তু মেলা বড় উপকার করে দিছি। হ্যাঁ জীবনে কিন্তু আনে ফুলা আনের মুখ দেখা পাইতেন না, আমার দ্বারাই কিন্তু হয়েছে, ওই হিসাবে ভোটটা কিন্তু আমি পাই।
আমনে খালি ভাবি করে বুঝাইতে শুন, বাইরে তো কিছু বুঝতে লাগবো, খালি ভাবি দিলে হবো না তো, ভাই করে দেখান লাগবো।
এ তো ভাই ভাই করিস না, ব্যাগ সুধীর ভাইয়েরা বিড়ির পাগলা আর ব্যাগ ভাবিরা আমার পাগলা, বুঝছস? তোর কাছে আমার হিগো নাকবো না, ডাক দে যা।
ভাই আমনে এত রাগ পাইলে তো চলবো না, নির্বাচন আগ পর্যন্ত আমনের দাঁতের মধ্যে কামড় মেরে ধান লাগবো, বুঝুন না বিষয়টা, নাহলে ফেল করবেন।
সামনে আঁকা ভাই আর ভাবি নাই, জিনু বাড়ি দেখবি আমি হিলা করবি, ডাক দে।
ভাই ভাই তা শুন ভাই,
খালি ভাই ভাই করিস না, ভাবি আছে কিনা এটাও দেখিস।
ভাবি ভাই তা শুন, ও ভাবি ভাই, ভাবি না ভাই দু
ওই ওই আইসে আইসে আইসে, এটা ওই হইছে, খালি বুটসা। ডাক দে ডাক দে, দেরি করিস কে, যাই হাতে হাতে ধরে আসবি। ঢুক ঢুক।
ভাই জাহের আগে সালামটা দেন যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিড়ি বুড়ি নিয়ে আইছুন?
তোর বিড়ি আমি
আরে ভাই দাঁতে কামড় দেন।
প্যাকেট দিমু, প্যাকেট। তোরে কইছিলাম না সুধীর ভাইয়ের সব বিড়ির পাগলা, ভাবি করে খবর নাই।
আরে ভাই দাঁতে কামড় দেন, দাঁতে কামড় দেন।
এইরকম ব্যবহার করলে নির্বাচনে পাশ তো দূরের কথা, বাস খায় বসে থাকবা।
আরে ভাই বিড়ি তো বাবা, এত চিন্তা করে তুমি?
এই সুধীর ভাই আমার ভোট দিব, সুধীর ভাই বিড়ির প্যাকেট খাবো। ভাবিরে ডাকতে, ভাবিরে ডাকতে রে বাদ।
এ ভাবি আসুন।
বইলা আমার তুই ডাহস ভাবি, তোর জন্মের ভুট্টা নিয়ে আমু।
ভাবি কি বাড়িত নাই?
ভাবি বাড়িতে নাই তাতে কি হয়েছে, বাসটা তো আছে, খারো বাসটা নিয়ে আইতাছি।
ভাই বাস পাস তাহলে দাঁতে দাঁতে কামড় দিয়ে দোন মারুন, আইন যা হবো না রে।
এই বিড়ি না গিয়ে সুধীর ভাইয়ের কাছে দৌড় খাইলাম। তোর আগেই কইছিলাম ভাইয়ের কাছে ভোট চাবি না, সব ভাবি করে কাছে ঘুরতা। আমার চাইছে হারা বালা, ভাবিরা সব আমার ভোট দিব।
আপনার আমি 100 বার করে কইছি দাদা কামড়ের কথা কোন যে, দাদা তো কামড়ের কথা কোন না।
না দাঁতে কামড়াইছি না, এ দান কি করলাম, কামড়াইতে কামড়ে দাঁত শুরু করে আলাইছি দশ ভাই।
ভাই এখন আর মাইসের বাইরে বাইরে যাওয়া দরকার নাই, বন্ধ বাতা যাম চলেন, শুধু রাস্তা বারবার যাবো।
হ্যাঁ হ্যাঁ
আর একটা খেলনা হন যে দাদা কামড় রাখবেন, ঠিক আছে? এই দাদা কামড় দিবেন, ছাড়বেন না, চলুন।
শালার ফুলার বেগরে এই গোর গুলা গাছ হুগাইতাছি, ফুলা থাকলে তো বানায়া শুকা পাইতাম, আর পাইলাম না, হুগাই গেতা হুগাক।
ভাই দাঁতের মধ্যে কামড়ের কথা কোন যে, ঠিক আছে?
হুম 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 ডাক দে ডাক।
ওই যে ভাইটা ভুটার, চলুন তাড়াতাড়ি।
সালাম দেন যে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সালাম দিলেন ভালা কথা, দাঁতে কামাই রয়েছেন কে? মুখ থেকে গুন্ধ বাইরে নাই।
কইছিলাম না তোরে সুধীর ভাই করতেন ভোট চাইস না, ভাবি করে ভোট চাই, সুধীর ভাইরা খালি ভুল ধরবো।
ভাই এত চেতন কেমনে, তা তো কাম মারে থাকুন।
ভাই মুহে গুন্দু না, ভুট্টা দেন।
আরে ভাই
না না আদর করবো, ভুট্টা দেন যে। হ্যাঁ দেন যে, দেন যে, নির্বাচনে খাইছি ভুট্টা দেন যে।
আতাউলে আছে মাইন ছেড়ে চিপ পার থোর নাই ভোট নেওয়ার পাবেন না, আইনে নির্বাচনে পাস করবেন একটা ভোটও পাইতেন না, কই দিলাম যাই।
আন্নার আমি 100 বার করে কইছি তা তো কাম মারে থাকুন, কিন্তু তল দিয়ে আত সিপি মারে ধরছুন, বুট তো পেঁচাই দিব।
তোরে কইছি না ভাইয়েরা ভোট দিব না, ভোট ভাবিরা আমার ঠিকই দিব। আর প্রথম হচ্ছে তোর ভোট আমার নাকবো না, তোর বউ ভোট দিলেই হবো।
ভাইয়া করে ভোট আমার দরকার নাই, ভাবি গড্ডা পাইলে হবো। তুই তো আমার ভোট পাইতি না পাইতি না, এই অত্র এলাকাত মানুষের ভোট যাতে না পাস ওই বন্ধ ব্যবস্থা আমি করতেছি। খারো
হারাম দাদা তুই আবার মুনমুন হাস।
আল্লাহ খারো, তোর আমি দোয়া করে গেছি। আল্লাহ আমিন। রব্বানা জলামনা, আল্লাহ তুমি দেখছো
কি দেখছে
এই গরিবের উপরে অত্যাচার করতেছে আল্লাহ, নিজ হাতে তুমি এর বিচারটা করবা আল্লাহ।
ভাই? মারছুন মারছুনি, এক প্যাকেট বিড়ি দেন তাহলে যাবো।
আল্লাহ ফেরাউন আর নমরুদের বিচারটা তুমি যেভাবে করে করছো, এই জালিম করে বিচার দাও তুমি অব করে করবা।
ভাই তাড়াতাড়ি বিড়ি বাই করুন, দোয়া কিন্তু লাগিয়ে গেল।
রাত তোর ফিরি, আমি তো পাস করা পাইতাম না, বুঝাই গেছি গা। ওরা আমি আর একটু বানায় নেই।
আরে ভাই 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 আন্না।
হারাম বানায় নেই।